না, যন্ত্রটা এমনি চলছে, বিকল হচ্ছে না।
যন্ত্র? কি সেই যন্ত্র?
ষড়যন্ত্র।
ষড়যন্ত্র।
এবারে যন্ত্রটাকে কাজে লাগানো তো হতেই হবে।
কিন্তু কিভাবে, কি করতে চাইছো বলো তো?
কাকা, তো রক্তের সম্পর্কে কাকা, আসলে আমি আমি রাবণ, কংস, শকুনির কাছে কাকা, আমি রাবণের মতো ভালো মানুষের ছদ্মবেশ ধরতে পারি, প্রয়োজনে কংসের মতো খুন করতে পারে, আবার শকুনির মতো পাশার চালও দিতে পারি।
আসলে তুমি তাহলে এখানে কাকে অ্যাপ্লাই করবে?
তিনজনকে এমন খেলা খেলবো তাতে তোর বাবা খুশি হবে আর আমাদের টাকাও বেঁচে যাবে, মানে সাপও মরবে অথচ লাঠিও ভাঙবে না।
জিও কাকা।
কোন ভাই তিনজন শ্রমিক যে হাসপাতালে ভর্তি রয়েছে, ওই হাসপাতালে একজন ওয়ার্ড বয় আছে, আমার খুব চেনা। এর আগে টাকা খাইয়ে না অনেক দু নম্বরই কাজ ওকে দিয়ে করিয়েছি।
কিন্তু এখানে ওই ওয়ার্ড বয় কি করবে?
আমার কাছে খবর আছে, ওই তিনজন শ্রমিকের অক্সিজেন চলছে। রাতের অন্ধকারে ওয়ার্ড বয় ওদের অক্সিজেনটা বন্ধ করে দেবে,
কাকা
সকাল হলে আবার চালু করে দেবে। আর ততক্ষণে ওই তিন শুয়োরের বাচ্চা মায়ের ভোগে চলে গেছে। তাহলে কি দাঁড়ালো ভাইপো?
কি
কোম্পানি সব ব্যবস্থা করতে চেয়েছিল, কিন্তু অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনজনই মারা গেছে। এটা তিনটে ফায়দা হবে। এক, চিকিৎসা খরচ বেঁচে যাবে। দুই, ওদেরকে বসে বসে মাইনে দিতে হবে না। তিন, শ্রমিকদের কাছে আমার দাদার সম্মানটা আরো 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 বেড়ে যাবে। After all, he is my elder brother, boss.
দারুণ দারুণ আইডিয়া কাকা, দারুণ।
দীপালি, তুই?
আমি তোমাদের সব কথা শুনে নিয়েছি। তোমরা মানুষ নও, তোমরা শয়তান। আমি এক্ষুনি কর্তা বাবাকে তোমাদের সব বলে দেবো।
এই শালে,
ওই দীপালি, ওই! তুই অনেকদিন ধরে আমাদের বাড়িতে কাজ করছিস, তাই আমরা তোকে ছেড়ে দিতে পারি, কিন্তু তুই যদি কথা দিস, এই কথা কোনোদিন কাউকে বলবি না।
কখনো না, কখনো না। তোমরা তোমরা আমাদের বস্তির মানুষ মারবে, আর তাই শুনে আমি মুখ বুজে সহ্য করবো ভেবেছ?
বলে দেব, আমি সবাইকে বলে দেবো তোমাদের কথা, বলে দেবো।
কি করবে কাকা?
না, কোনোভাবেই ওকে ছাড়া যাবে না, তাহলে ভবিষ্যতে কিন্তু আমাদের অনেক বড় বিপদ হবে।
তাহলে একে নিয়ে এখন কি করবে বলো তো কাকা? কি করবে? ওরে বাবা রে বাবা, ও শোনা, আমার চিৎকার করে না, ওরে বাবা, আরে চিৎকার করে না, আমি আছি তো, ওরে বাবা রে বাবা রে বাবা রে, আমি আছি তো, আমি আছি, অমন করে না, শোনা শোনা, ওরে বাবা, ওরে বাবা, এত ছটফট করলে ওই, ওরে বাবা রে বাবা।
ভাইপো, ভাইপো, এক কাজ কর, ওর জামা কাপড় সব খুলে ফেল, তারপর ওকে ধর্ষণ কর। ওর অবস্থা এমন করতে হবে এই সমাজে যেন মুখ দেখাতে না পারে। ওর শরীরটাকে কামড়ে খামচে ছিঁড়ে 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 ক্ষত বিক্ষত করে দে, তাতে না থাকবে বাঁশ, না বাজবে বাঁশরি।
চেঁচাবে না তেতাবে, একদম চেঁচাবে না, একদম চেঁচাবে না।
তুই কি ভেবেছিস ও এখন তোর কথা শুনবে, তাই না? চেপে ধর, চেপে ধর, এই রুমালটা দিয়ে ওর মুখটাকে ভালো করে বাঁধি।
এইবারে কাকা,
ইবেলি কে কে, ইবেলি কে কে, ইবেলি কে কে। এই সময় কি করতে হবে সেটাও তোকে বলে দিতে হবে দাদা। শোন, ওকে ওকে মেরে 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 নিস্তেজ করে দে, তারপর ওকে রসিয়ে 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 ধর্ষণ করবে।
নে ভাইপো, এইবার ধর্ষণ কর, কর ধর্ষণ। Enjoy, enjoy your life, enjoy yourself. Go on, ভাইপো, go on. বেশ প্ল্যান মাফিক ব্যাপারটা চলছিল। কোত্থেকে সালা একটা হুট করে ঝামেলা এসে আমার ঘা এ বাবা, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে? ভাইপো, ওর অবস্থা এমন করতে হবে এই সমাজে যেন মুখ দেখাতে না পারে, এই কথা কোনদিন কাউকে বলতে না পারে, কাউকে না। এই ভাইপো, তোর হয়েছে? এত সময় লাগে? হ্যাঁ? হয়েছে তোর? আরে হয়েছে? হ্যাঁ
হ্যাঁ কাকা, হয়ে গেছে এক সালে।
উরে শালা কি দাঁত কেলাচ্ছে দেখো। হ্যাঁ? ছেলে বড় হয়ে গেছে। শোন ভাইপো, দীপালি যেন কোনোভাবেই মুখ খুলতে না পারে। ও যদি মুখ খুলে তাহলে কিন্তু আমার হেই হেই ভাইপো, এ ভাইপো, ও শরীরটা নিথর হয়ে গেছে। ভাইপো, এ মরে চলে গেল না তো?
আরে শালি মরে গেলে ভালোই হলো, শালি পথের কাটা একেবারে উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ঠিক তা ঠিক তা ঠিক, কিন্তু বডিটাকে নিয়ে কি করবো?
আরে কাকা, তোমার তো জানাশোনা অনেক ছেলেপুলে আছে, কাজে লাগাও ওদের।
না না, পাপের সাক্ষী রাখা যাবে না। এই ভাইপো শোন, এক কাজ কর, তুই আমি দুজনে মিলে এই বডিটাকে নিয়ে গিয়ে কোনো একটা নির্জন জায়গায় ফেলে দিয়ে আস। ভাইপো, আমি গ্যারাজ থেকে গাড়িটা বের করছি, হ্যাঁ তুই বডিটাকে নিয়ে ওখানে আয়। হ্যাঁ কাকা, আজ রাতে দীপালি যখন বাড়ি ফিরবে না, কাল থেকে একটা হুলুস তুলুস কাণ্ড ঘটবে। মুখ খুলবে না, কোনো কিছুর বিনিময় মুখ খুলবে না। আমি আছি, তোর কোনো চিন্তা নেই, সব ব্যবস্থা আমি করবো, কিন্তু কিন্তু মুখ খুলবে না, মুখ খুলবে না। আমি হরি নারায়ণ ঘোষাল, আমি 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 একটা সাংঘাতিক।